হায় আল্লাহ, এই শত হাজার মানুষের মধ্যে আপনার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমি গুনাহগার নালায়েক বান্দা মাবুদ, এই মজলিসের মধ্যে আল্লাহ অনেক কোরআনের হাফেজ ওলামায়ে কেরাম দাড়ি বাঁকা মুরব্বীরা হাজী সাহেবরা হাত তুলেছে গো আল্লাহ। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে কারো হাত কি কবুল হবে না গো আল্লাহ? এই মজলিসের মধ্যে যার হাত দুখানা পছন্দ হয় মালিক, আয় আল্লাহ, যার হাত দুখানা পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল করে নিন। আয় আল্লাহ, আমার মা অসুস্থ, তাকে সুস্থতা দান করে দিন। শাশুড়ি অসুস্থ, আল্লাহ তাকে সুস্থতা দান করে দিন। পরিবারে অসুস্থ, আল্লাহ তাকে সুস্থতা দান করে দিন। আয় আল্লাহ, দিনের দাওয়াত দিয়া প্রতিটা দিন হায় আল্লাহ মৃত্যুর সাথে যুদ্ধ করতে হয় আল্লাহ, নিরাপদ সফর দান করেন আল্লাহ, নিরাপদ সফর দান করেন আল্লাহ। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আয় রব্বুল আলামিন, আল্লাহ, উত্তর বাউর পাথর তরুণ সংঘ যুবকদের উদ্যোগে আয়োজিত কোরআনের মাহফিলে আল্লাহ বিকাল থেকে এই পর্যন্ত যা কিছু আলোচনা হয়েছে গো আল্লাহ, মেহেরবানি করে ইয়ার সবটুকু লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় হাদিয়া বকশিস করে দিন। আয় মালিক, বাবা আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত যারা দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে গেছে, আয় আল্লাহ সকলের রুহে আর সব হাদিয়া বকশিস করে দিন। আয় মালিক, যেই ময়দানে বসে আপনার দরবারে হাত তুলেছে গো আল্লাহ, এই বাগানের ডানে বামে পিছনে সামনে পিছনে গোরস্থানে মহল্লার মধ্যে আল্লাহ যারা অন্ধকার কবরে মাটির নিচে শুয়ে আছি, ওই অন্ধকার কবরের মধ্যে যেখানে বাতি নাই, সাথী নাই, আলো নাই, আয় আল্লাহ, জানি না কার মা অন্ধকার কবরে ঘুমিয়ে আছে গো আল্লাহ, জানি না কার মা অন্ধকার কবরে ঘুমিয়ে আছে আল্লাহ। মুহূর্তের মধ্যে দুনিয়ার এক প্রান্তের খবর আর এক প্রান্তের মধ্যে নেওয়া যায়। ওই মা আজকে এক সপ্তাহ, এক মাস, এক বছর, 2 বছর, 5 বছর হয়ে গেছে অন্ধকার কবরে। মা কেমন আছে, বাবা কেমন আছে জানি না গো আল্লাহ। আল্লাহ, আপনার হাবিব বলেছে, সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, এই দোয়া খালি হাতে ফেরত যায় না গো আল্লাহ। সন্তান হয়ে আপনার দরবারে ফরিয়াদ মালিক আল্লাহ, যাদের মা বাবা দুনিয়া থেকে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকলের কবর আযাবকে মাফ করিয়া দিন। আয় মালিক, আজকে কোরআনের বরকতি আয় আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দিন। আয় আল্লাহ, এই কোরআনের বাগান যারা দান করেছে আল্লাহ, সহযোগিতা করেছে, খেদমত করেছে গো মালিক, কালকে আমাদের দিন কঠিন মুসিবতের সময় আয় আল্লাহ সকলের এই খেদমত কি কালকে আমাদের দিন নাজাতের ওসিলা করে দিন। আয় আল্লাহ, যারা যে নিয়াত করে দান করেছে আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করে নিন। আয় মালিক, আয় আল্লাহ, অনেকে দোয়া চাইছে, প্রবাস আছে, আল্লাহ সকলকে হেফাজত করে নিন। আয় আল্লাহ, অনেকের মা দুনিয়ার থেকে চলে গেছে, মাফ করে দিন। বাবা চলে গেছে, বাবাকে মাফ করে দিন। স্ত্রী চলে গেছে, স্ত্রীকে মাফ করে দিন। আদরের সন্তান নাই, যাদের ছেলে সন্তান দুনিয়ার থেকে অন্ধকার কবরে চলে গেছি, আয় আল্লাহ, ওই বাবা জানে যেই বাবার সামনে সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, ওই বাবা জানে যেই বাবা সন্তানের লাশ কাঁধের মধ্যে নিয়ে গোরস্থানে যায়। আয় মালিক, যাদের সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে তাদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ, অনেকে দোয়া চাইছে, সকলকে সুস্থতা দান করে দিন। আয় আল্লাহ, এই শত হাজার মানুষের মধ্যে আপনার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমি গুনাহগার নালায়েক বান্দা মাবুদ, এই মজলিসের মধ্যে আল্লাহ অনেক কোরআনের হাফেজ ওলামায়ে কেরাম দাড়ি বাঁকা মুরব্বীরা হাদিস আপনারা হাত তুলেছে গো আল্লাহ। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে কারো হাত কি কবুল হবে না গো আল্লাহ? এই মজলিসের মধ্যে যার হাত দুখানা পছন্দ হয় মালিক, আয় আল্লাহ, যার হাত দুখানা পছন্দ হয় তার হাতের উসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল করে নিন। আয় আল্লাহ, আমার মা অসুস্থ, তাকে সুস্থতা দান করে দিন। শাশুড়ি অসুস্থ, আল্লাহ তাকে সুস্থতা দান করে দিন।
আমিন
পরিবারে অসুস্থ, আল্লাহ তাকে সুস্থতা দান করে দিন।
আমিন
আয় আল্লাহ, দিনের দাওয়াত দিয়া প্রতিটা দিন হায় আল্লাহ মৃত্যুর সাথে যুদ্ধ করতে হয় আল্লাহ, নিরাপদ সফর দান করেন আল্লাহ, নিরাপদ সফর দান করেন আল্লাহ।
আমিন আল্লাহ
আয় মালিক, কোরআনের খাদেম হিসাবে কবুল করেন আল্লাহ।
আমিন আল্লাহ
আয় আল্লাহ, মসজিদের ইমাম সাহেব পাশে বসে আছে, আল্লাহ তাকে দীর্ঘ নেক হায়াত দান করে দিন।
আমিন আমিন আল্লাহ
আল্লাহ, তার পরিবারের মধ্যে মা বাবা দাদা দাদি যারা কবরে গেছে সকলের কবর আযাবকে মাফ করে দিন।
আমিন আল্লাহ
আজকের এই তাবারকের আয়োজন যিনি করেছে প্রবাসী ভাই, আল্লাহ তাকে কবুল করে নিন।
আমিন
আল্লাহ তার দিলের নেক মাকসাদকে পুরা করে দিন।
আমিন
আল্লাহ, শামীম ভাই দোয়া চাইছে, আল্লাহ অনেক খেদমত করেছে আল্লাহ।
আমিন
আল্লাহ প্রত্যেকটা নিয়ে তো যোগাযোগ রাখছে আল্লাহ। আল্লাহ আপনার বান্দাকে আল্লাহ আপনি কবুল করে নিন, দিনের জন্য আল্লাহ আপনি কবুল করে নিন। যে যুবক ভাইরা আজকে আল্লাহ এই কোরআনের বাগানের আয়োজন করেছি, আল্লাহ এই বাউর পাথর তরুণ সংঘ, যেই সমস্ত যুবক ভাইরা বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া যারা খেদমত করেছে আল্লাহ প্রত্যেকটা করে যা টুকরা যুবক ভাইদেরকে আল্লাহ আপনি কবুল করে নিন। আল্লাহ হযরত ওমরের মতো দিনের খেদমত করার তৌফিক দান করে দিন।
আমিন
আগামী বছর আরো সুন্দর করে কোরআনের বাগান আয়োজন করতে পারে সেই তৌফিক দান করে দিন।
আমিন
আল্লাহ যারা দান করেছে মালিক, আয় আল্লাহ প্রত্যেকের দানকে আল্লাহ আপনি কবুল করে নিন।
আমিন
কাল কিয়ামতের দিন যেই দিন সূর্য মাথার উপরে থাকবে কেউ কাউকে চিনবে না গো আল্লাহ, ওই কঠিন মুসিবতের দিনে আল্লাহ এই দানকে সকলের জন্য নাজাতের ওসিলা করে দিন।
আমিন
আয় আল্লাহ এই মাহফিল কমিটিকে আল্লাহ আপনি কবুল করে নিন।
আমিন
আয় আল্লাহ এই মসজিদ কমিটিকে আল্লাহ আপনি কবুল করে নিন।
আমিন
যেই সমস্ত মা বোনরা হাত তুলেছে মালিক, আয় আল্লাহ প্রত্যেকটা মা বোনদেরকে আল্লাহ আপনি মাফ করে দিন।
আমিন
এই মহল্লার মধ্যে, এলাকার মধ্যে আল্লাহ আপনার খাস রহমত নাজিল করে দিন।
আমিন
সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করে নিন।
আমিন
আয় আল্লাহ যেই সমস্ত যুবক ভাইরা এই মহল্লা থেকে প্রবাসে থাকে আল্লাহ, প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে আল্লাহ আপনি কবুল করে নিন।
আমিন।
সকল প্রকার বালা মুসিবত বিপদ থেকে আল্লাহ আপনি হেফাজত করে নিন। আয় আল্লাহ, আপনার দরবারে আখিরি ফরিয়াদ গো মালিক, দুনিয়াতে আসছি একদিন খালি হাতে যাব আবার খালি হাতে গো আল্লাহ। আয় মালিক, অ্যাক্সিডেন্টের মৃত্যু থেকে হেফাজত করেন আল্লাহ।
আমিন। আল্লাহুম্মা
আল্লাহ, মৃত্যু একদিন হবে, স্ট্রোকের মৃত্যু থেকে হেফাজত করেন আল্লাহ।
আমিন।
বিছনায় ফালাইয়া মৃত্যু দিয়েন না গো আল্লাহ, বেইজ্জতির সাথে মৃত্যু দিয়েন না গো আল্লাহ।
আমিন। আমিন।
ঈমান আর আমল নিয়ে মারার তৌফিক দান করে দেন আল্লাহ।
আমিন।
খাঁটি মুসলমান হয়ে মারার তৌফিক দান করে দেন আল্লাহ। এই কোরআনের বাগানকে কবুল করে নেন আল্লাহ। এই কোরআনের মজলিসকে কবুল করে নেন আল্লাহ।
আমিন। আমিন।
আয় আল্লাহ, অনেক দূর থেকে আপনার বান্দারা অনেক আশা নিয়ে আসছে আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, প্রত্যেকের দিলের নেক মাকসাদকে পুরা করে দিন। আল্লাহ, জানে না কে কোন বিপদের মধ্যে আছে মালিক, আপনি তো আলিমুল গায়ব, অন্তর্যামী আল্লাহ। প্রত্যেকের বিপদ থেকে আল্লাহ আপনি হেফাজত করে নিন।
আমিন।
যারা বাহিরে যাবে আল্লাহ, যাদেরকে যাওয়ার তৌফিক দান করে দিন।
আমিন।
ছাত্র ভাইদেরকে আল্লাহ আপনি কবুল করে নিন, লেখাপড়ার মধ্যে কামিয়াবি দান করে দিন।
আমিন।
যেই সমস্ত ব্যবসায়িক ভাইরা, দোকানদার ভাইরা, চাকরিজীবী ভাইরা, শ্রমিক ভাইরা হাত তুলেছে আল্লাহ, আয় মালিক, প্রত্যেকের আয়ের মধ্যে বরকত দান করে দিন। আয় আল্লাহ, আপনার হাবিবের তোফায়েলে দোয়াকে কবুল করে নিন।
আমিন।
আল্লাহ, আপনি যদি আমাদেরকে মাফ করে দেন আপনার কোনো ক্ষতি হবে না গো আল্লাহ। আল্লাহ, আপনি যদি মাফ না করেন আপনার কোনো লাভ হবে না গো আল্লাহ।
আমিন।
আয় মালিক, কত দাড়ি বাঁকা মুরাব্বিরা হাত তুলেছে আল্লাহ, কারো হাত কি কবুল হবে না গো আল্লাহ।
আমিন।
যার হাত দুখানা পছন্দ হয় তার হাতের উসিলায় দোয়াকে কবুল করে নিন।
আমিন।
আজকের মাহফিলকে আল্লাহ এই এলাকার সকল কবরবাসীর জন্য নাজাতের ওসিলা করে দিন।
আমিন।
আয় আল্লাহ, এই এলাকার সকল কবরবাসীকে আল্লাহ আপনি মাফ করে দিন।
আমিন।
আয় আল্লাহ, যেই দিন মালাকুল মউত দরজায় হাজির হয়ে যায় আল্লাহ, জানি না কার জন্য এই বছরের শেষ মাহফিল মালিক, জানি না কার জন্য দোকানের দাফনের কাফন হাজির হয়ে গেছে আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, জানি না কার জন্য মসজিদের খাট অপেক্ষা করতেছে আল্লাহ, কোন দিন যেন মসজিদের মাইকে এলান হয়ে যায় আল্লাহ, ওই মালাকুল মউত যেদিন দরজায় হাজির হয়ে যায়, আমাদের সকলের জবানে জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।